bollywood অভিনেত্রী নুতন ছিলেন ভারতের অন্যতম সেরা চলচ্চিত্র অভিনেত্রী। তার পুরো নাম নূতন সমর্থ মালহোত্রা। তিনি 1950 থেকে 1990-এর দশকে হিন্দি সিনেমায় অভিনয় করেছেন এবং তার অভিনয় দক্ষতা বহু সিনেমায় প্রশংসিত হয়েছে। 4 জুন 1936 সালে মুম্বাইয়ে তার জন্ম হয়। তার পিতা ছিলেন চলচ্চিত্র পরিচালক। তার পিতার নাম কুমার সেন সামর্থ। তার মাতা একজন অভিনেত্রী ছিলেন, তার নাম শোভনা সামর্থ। নূতনের একজন বোন ছিলেন, তিনি তনুজা, bollywood অভিনেত্রী কাজলের মা। নূতন মুম্বাইয়ের কুইন মেরি স্কুলে পড়াশোনা করেছেন। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন, তবে লাজুক স্বভাবের ছিলেন। তার মা শোভনা সমর্থ bollywood এর একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন, যার ফলে নূতন অল্প বয়সেই অভিনয় জগতে প্রবেশ করেন। পরবর্তী সময়ে অভিনয়ের পাশাপাশি তিনি সুইজারল্যান্ডের লা চাতলিন ফিনিশিং স্কুলে উচ্চশিক্ষা গ্রহণ করেন। সেখানে তিনি নিজেকে আরও পরিপূর্ণ করে তোলেন এবং ভাষা, সংস্কৃতি ও সামাজিক শিষ্টাচার সম্পর্কে জ্ঞান অর্জন করেন। তবে অভিনয়ের প্রতি প্রবল আগ্রহ থাকার কারণে তিনি শিক্ষা জীবনকে পেছনে ফেলে সিনেমায় পুরোপুরি মনোনিবেশ করেন এবং bollywood এর অন্যতম সফল অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। 1950 সালে মাত্র 14 বছর বয়সে হামারি বেটি চলচ্চিত্রের মাধ্যমে bollywood এ প্রবেশ করেন। তবে তিনি জনপ্রিয়তা পান 1955 সালে সীমা চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তার অভিনয়ের জন্য তিনি সেরা অভিনেত্রীর ফিল্মফেয়ার পুরস্কার পান। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল সীমা 1950 সালে, সুজাতা 1959 সালে, বন্দিনী 1963 সালে, মিলন 1967 সালে, মেঘ কা ছায়া 1960 সালে, সরস্বতী চন্দ্র 1968 সালে, তেরি মেহেরবানিয়া 1985 সালে। নূতন তার দীর্ঘ কেরিয়ারে bollywood এর অনেক বিখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। বিমল রায়, তার সঙ্গে কাজ করেছেন সুজাতা, বন্দিনী। বিমল রায়ের বাস্তববাদী সিনেমায় নূতনের সংযোজন এবং আবেগপূর্ণ অভিনয় ছিল প্রশংসিত। ঋষিকেশ মুখার্জির সঙ্গে কাজ করেছেন অনুরাধা। সংবেদনশীল গল্প এবং সাবলীল চরিত্রায়নে ঋষিকেশ মুখার্জির সঙ্গে নূতনের রসায়ন দারুণ প্রশংসিত হয়েছিল। রাজ খোসলা, তার সঙ্গে কাজ করেছেন মিলন ও মেঘ কা ছায়া। রাজ খোসলার সঙ্গে নূতন তার শক্তিশালী সংলাপ এবং অভিব্যক্তির জন্য ব্যাপক প্রশংসা পান। ভি শান্তারাম, তার সঙ্গে কাজ করেছেন তজুসে বড়কন। শান্তারামের সিনেমাগুলো সামাজিক বার্তা ও শক্তিশালী নারী চরিত্রের জন্য বিখ্যাত, যেখানে নূতনের অভিনয় ছিল চমৎকার। মনোজ কুমার, রুটি কাপড়া অর মকান চলচ্চিত্রে মনোজ কুমারের দেশপ্রেম ও সামাজিক ইস্যু ভিত্তিক সিনেমায় নূতনের পারফরমেন্স দর্শকদের হৃদয়ে দাগ কেটেছে। গুলজার, মেরে আপনে চলচ্চিত্র। গুলজারের কাব্যময় সিনেমায় নূতনের চরিত্র গভীরতা ও আবেগপূর্ণ ছিল। সুভাষ ঘাই, তার চলচ্চিত্র তেরি মেহেরবানিয়া। কেরিয়ারের শেষ দিকে সুভাষ ঘাইয়ের মতো নতুন প্রজন্মের পরিচালকদের সঙ্গেও কাজ করেছেন। নূতন তার সময়ের প্রায় সব প্রধান পরিচালকদের সঙ্গে কাজ করেছেন এবং বলিউডের সেরা অভিনেত্রীদের একজন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। বলিউডের অনেক কিংবদন্তি অভিনেতার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। দেবানন্দ, তার সঙ্গে কাজ করেছেন পেইং গেস্ট, তেরে ঘর কে সামনে, বারিশ। দেবানন্দের সঙ্গে নূতনের রোমান্টিক জুটি ছিল অত্যন্ত জনপ্রিয়। দিলীপ কুমারের সঙ্গে কাজ করেছেন। নূতনের অভিনয় ছিল সংযত ও গভীর কানুন চলচ্চিত্রে। রাজ কাপুরের সঙ্গে কাজ করেছেন। রাজ কাপুরের সঙ্গে নূতনের পর্দার রসায়ন দারুণ ছিল। রাজ কাপুরের সঙ্গে কাজ করেছিলেন ধর্মপুত্র চলচ্চিত্রে। সুনীল দত্তের সঙ্গে নূতনের রোমান্টিক সামাজিক ধারার সিনেমাগুলো ব্যাপক প্রশংসিত হয়েছিল। সুনীল দত্তের সঙ্গে কাজ করেছিলেন তিনি সুজাতা, মিলন, গৌরী চলচ্চিত্রে। অশোক কুমারের সঙ্গে কাজ করেছিলেন বন্দিনী চলচ্চিত্রে, মিলে সুর মেরা তোমারা চলচ্চিত্রে। অশোক কুমারের সঙ্গে নূতনের অভিনীত চলচ্চিত্রগুলির চরিত্রগুলো ছিল অত্যন্ত শক্তিশালী। রাজেশ খান্নার বিপরীতে নূতনের অভিনয় নূতন প্রজন্মের দর্শকদের কাছে জনপ্রিয় ছিল। রাজেশ খান্নার সঙ্গে কাজ করেছেন মেরে জীবন সাথী, দিল ই নাদান চলচ্চিত্রে। ধর্মেন্দ্রর সঙ্গে নূতনের জুটি বাণিজ্যিকভাবে সফল হয়েছিল চন্দন কা পালনা মেহবুবা চলচ্চিত্রে। অমিতাভ বচ্চনের সঙ্গে কাজ করেছিলেন। নবাগত অমিতাভ বচ্চনের সঙ্গে নূতনের অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করেছিল। সওদাগর চলচ্চিত্রে অমিতাভ বচ্চনের সঙ্গে তিনি স্ক্রিন শেয়ার করেন। মনোজ কুমারের সঙ্গে তিনি রুটি কাপড়া অর মকান চলচ্চিত্রে কাজ করেছেন। মনোজ কুমারের সামাজিক সচেতনতা সিনেমায় নূতনের অভিনয় ছিল দৃষ্টান্তমূলক। সঞ্জীব কুমারের সঙ্গে কাজ করেছিলেন পরিচয় চলচ্চিত্রে। সঞ্জীব কুমারের সঙ্গে নূতনের সংলাপ এবং চরিত্রায়ন দারুণ প্রশংসিত হয়েছিল। নূতন ছিলেন এমন একজন অভিনেত্রী যিনি প্রায় সব বড় অভিনেতার সঙ্গে কাজ করেছিলেন এবং প্রতিটি জুটিতে আলাদা জাদু তৈরি করেছেন। নূতন তার কেরিয়ারে অনেক জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে কাজ করেছেন। তিনি মধুবালা, মীনা কুমারী, নন্দা, সাধনা, জয়া ভাদুরী, রেখা, হেমা মালিনী, শর্মিলা ঠাকুর, তনুজা তারই ছোট বোন, এদের সঙ্গে চলচ্চিত্রে অভিনয় করেছেন। নূতন ছিলেন এমন একজন অভিনেত্রী যিনি সময়ের সেরা অভিনেত্রীদের সঙ্গে সমান দক্ষতায় কাজ করেছেন এবং সব ধরনের চরিত্রে অভিনয় করেছেন। নূতন 1959 সালের 11ই অক্টোবর ভারতীয় নৌবাহিনীর লেফটেন্যান্ট রাজনেশ বাহল এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দাম্পত্য জীবন ছিল সুখী এবং দীর্ঘস্থায়ী। রাজনেশ বাহল ভারতীয় নৌবাহিনীর অফিসার ছিলেন। তাদের এক পুত্র সন্তান মোহনীশ বাহল, তিনিও পরবর্তীতে অভিনয় করেছেন। নূতনের ছেলে মোহনীশ বাহল 80 ও 90-এর দশকে বলিউডের খলনায়ক এবং পার্শ্ব চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করে। বিবাহের পর নূতন অভিনয় চালিয়ে যান এবং বহু সফল সিনেমায় অভিনয় করেন। তার স্বামী তাকে সব সময় সমর্থন করতেন, যা তার কেরিয়ারে ইতিবাচক প্রভাব ফেলে। নূতন তার কেরিয়ারে অসাধারণ অভিনয়ের জন্য বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। ফিল্মফেয়ার পুরস্কার 5বার সেরা অভিনেত্রী পুরস্কার পান তিনি। সীমা 1955 সালে সেরা অভিনেত্রী মনোনীত হন। সুজাতা 1959 সালে সেরা অভিনেত্রী মনোনীত হন তিনি। বান্ধবী 1963 সালে সেরা অভিনেত্রী মনোনীত হন, ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন তিনি।
মিলন 1967 সালে সেরা অভিনেত্রী পুরস্কার লাভ করেন তিনি। সওদাগর 1973 সালে সেরা অভিনেত্রী পুরস্কার লাভ করেন তিনি। ফিল্মফেয়ার পুরস্কার 5বার তিনি লাভ করেছেন, এটি একটি রেকর্ড। জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন বন্দিনী চলচ্চিত্রে 1963 সালে সেরা অভিনেত্রী পুরস্কার লাভ করেন, এটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল। পদ্মশ্রী পান 1974 সালে ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড বলিউডের দীর্ঘ ও সফল কেরিয়ারের জন্য। নূতন ছিলেন বলিউডের অন্যতম প্রতিভাবান সম্মানিত অভিনেত্রী, যিনি তার অভিনয় শৈলীর জন্য আজও স্মরণীয়। নূতন 1991 সালের 21শে ফেব্রুয়ারি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তার অসাধারণ অভিনয় প্রতিভা এবং ক্লাসিক চরিত্রায়নের জন্য নূতন বলিউডের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার অভিনয় শৈলী, সৌন্দর্যায়ন, সৌন্দর্য এবং সংলাপ বলার দক্ষতা এখনও অনেক অভিনেত্রীর জন্য অনুপ্রেরণা। কেমন লাগলো নূতনের জীবন কাহিনী জানাবেন কমেন্টের মাধ্যমে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।